আঠা, এটা কিন্তু শিলি ছাড়া পেস্টিং এর ভাই। হ্যাঁ, কাপড়টা দেখছেন, হ্যাঁ এই যে একটা মাল আসছে, নতুন আসছে ভাই, এই যে ডাক্সের, এই যে ডাক্সের।
পেস্টিং এর মাল এগুলো একদম সফট কাপড় এগুলো, সব নতুন মাল, ডাক্সের মাল এগুলো
যদি কোনো ধরনের সমস্যা হয়, হাজারে একটা সমস্যা পাইবো না, যদি হয় এটা আমার শুধু ভিডিও কলে দেখাইবো, আমি ওইটার টাকা নগদে বিকাশ করে হারিয়ে দিয়ে দিব। যারা 25,000 টাকার উপরে মাল নেবেন তাদের ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে প্রান্তে হোক। কালারের জন্য কোনো মাল বিক্রি করতে না পারেন ভাই, এই কালার আমি বিক্রি করতে পারতাছি না, ওটা আমি চেঞ্জ করে দিব, কারণ আমি পারুম। আমি বাংলাদেশের 64 জেলায় মাল দেই, এক মাল এক এলাকায় চলে না আর এক এলাকায় চলে, আমি আমার কাছে কোনো ব্যাপার নাই। এটা মাঠে ঘাটে মেলায় যেখানে চেহানে বেচতে পারবেন ভাই। ওই যে রিক্সা চালায়, পকেটালা, কিন্তু পকেটালা কলারালা ভাই, সব এক্স এর মাল।
গ্রামে গঞ্জে সব জায়গায় চলে।
এই যে styling, styling colour, stylish design.
দেখেন stylish design হবে,
এই যে বাংলাদেশি গেঞ্জি, দুইটা সাইজ হবে এল এক্স এল, আমি কিন্তু এমটা রাখি না।
বাংলাদেশ জার্সি কাপড় কিন্তু মোটা কাপড় হবে এবং কোয়ালিটি ফুল মাল হবে।
হ্যাঁ, কাপড় দেখেন কত মোটা, ঠিক আছে, পিছনে এক কালার সামনে এক কালার, মোটা কাপড় দেখছেন। এটার ভিতরে কিন্তু যে শপিং ব্যাগ দেওয়া আছে, এটা কিন্তু খুবই উন্নত মানের। অফ ডাব্লিউ টি শার্ট ব্র্যান্ডের চারটা সাইজ, অ্যাপেলের ভিতরে যে লং স্লিভ, অ্যাপেলের ভিতরে দুইটা সাইজ হবে, মোটা দুইটা সাইজ হবে ভাই।
অফ ডাব্লু, এটা হচ্ছে ব্র্যান্ডের অ্যাপেলের লোগো থাকবে,
চায়না মমের ভিতরে যে মম, চায়না মমের ভিতরে যে মম পালিশের ভিতরে চায়না, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন ভাই, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, এই যে মমের ভিতরে যে কালার হবে দেখেন চারটা কালার দেখেন, কালার গুলা দেখেন কত স্টাইলিং মাল দেখেন, এই যে স্টার লেখা, এই যে স্টাইলের মাল এই যে দেখেন ভাই, এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট, এই দেখছেন কালার হবে, তিনটা কালার হবে দেখছেন,
চায়না মম পালিশ। এই দেখেন, এই যে এক্সপোর্ট কোয়ালিটির পলি করা থাকবে এগুলো। দেখেন অনেকগুলো কালার হবে মম পালিশের ভিতরে। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, নতুন ডিজাইন এটা। তিনটা কালারের মধ্যে থ্রি কোয়ার্টার বড়দের জন্য,
বড়দের জন্য বকলেস করা, বকলেস করা, পকেট আছে কিন্তু পিছনে কিন্তু পকেট আছে।
বকলেস করা ডিজাইন করা থাকবে, পিছনে পকেট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের jersey, T shirt, polo shirt, গেঞ্জি, প্যান্ট, সকল ধরনের জেন্টস আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে কারখানাতে যে প্রোডাক্ট গুলা নতুন আসছে, এই কালেকশন গুলা যারা যা বিক্রি করতে পারবে মানুষ সহজে বেশি বিক্রি করতে পারবে, ওইটাই দেখাবো আজকে।
এখনো যারা আপডেট ডিজাইন যারা এখনো মার্কেটে নিয়ে আসতে পারে না, ওই সব ডিজাইন আপনি কাজ করতেছেন
ওই সব ডিজাইন আজকে দেখাবো ভাই।
এবং সব মানে একদম চিপ রেটের মধ্যে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকে আপনার একদম চিপ রেটে ছাড়ে দিবেন আজকে।
আমার কাজ ভাই চিপ রেটে ছাড়া, আমি মানুষের যারা মানুষ ব্যবসা কইরা এটা কর্ম হিসাবেই করতে পারে, এই জন্য আমার আমি চিপ রেটে সব মালই ভালো মাল কিন্তু চিপ রেটে আমি দিই স্যার ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Bulta Gausia city market, Nur garments, 6 number গলি, 378 নাম্বার দোকান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
ভাই অনেকে 5,000 টাকা নিচে দেয় না, 5-7 হাজার, কিন্তু আমি 3,000 টাকার দিই ভাই। আমি 3,000 টাকা দিতে জি, মালটা আমার আগে মানুষ নিয়ে দেখুক কেমন, তারপরে বড় অর্ডার করুক, আমি এইটা চাই।
মাত্র 3000 টাকার মাল। সীমিত পরিসরে মাল নিয়ে আগে আপনার কোয়ালিটি যাচাই করার জন্য দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমি দিই মূলত।
আপনার কোয়ালিটি যদি ভালো হয় সে আবার অবশ্যই আবার নেবে মাল।
অবশ্যই অবশ্যই।
আর কোনো কি স্পেশাল অফার থাকবে কি ভাই?
স্পেশাল অফার একটাই ভাই, যারা 25,000 টাকার উপরে মাল নেবেন তাদের ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে প্রান্তে হোক
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে অর্ডার করলেই 25,000 টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ আপনার।
ডেলিভারি চার্জ আমার ফ্রি। জি,
আর যদি মাল নেওয়ার পরে যে কোনো সমস্যা হয়,
যদি কোনো ধরনের সমস্যা হয়, হাজারে একটা সমস্যা পাইবো না, যদি হয় এটা আমার শুধু ভিডিও কলে দেখাইবো, আমি ওইটার টাকা নগদে বিকাশ করে দিয়ে দিব, ঠিক আছে?
সকল ধরনের ব্যবসায়িক সিকিউরিটি যা লাগে সব দিয়ে দেবেন আপনি।
হ্যাঁ, সব দিয়ে দিব। আর যদি কালারের জন্য কোনো মাল বিক্রি করতে না পারেন ভাই, এই কালার আমি বিক্রি করতে পারতাছি না, ওটা আমি চেঞ্জ করে দিব, কারণ আমি পারুম, আমি বাংলাদেশের 64 জেলায় মাল দেই, এক মাল এক এলাকায় চলে না আর এক এলাকায় চলে, আমি আমার কাছে কোনো ব্যাপার নাই, এটা চালানো
আচ্ছা, মানে যত ধরনের সুযোগ সুবিধা সাপোর্ট লাগে সব সাপোর্ট আপনি দিবেন।
সব আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথমে আমি জার্সি দেওয়া শুরু করি।
প্রথমে জার্সি কালেকশন,
জি, আজকে খুলবো না ভাই, আজকে প্যাক প্যাক দেখাবো খালি, আজকে বান্ডিল বান্ডিল দেখাবো আজকে।
শুধু মানে বান্ডিল বান্ডিল দেখাবেন
এই যে দেখেন ভাই, এই যে বিভিন্ন ধরনের জার্সি, এই যে হ্যাঁ, এই যে এগুলো সব জার্সি কালেকশন ভাই, এই যে সব কালার, হ্যাঁ এই যে সব ডিজাইন গুলো রাখছি।
ভাই। যে এগুলো সব কি জার্সি কালেকশন? এগুলো মানে শুধু কালার এবং ডিজাইন করে রাখছেন।
এটা কত জানেন?
দেখেন
এটা অ্যাডাল্ট সাইজের ভাই, কাপড়টা হবে মোটা, অ্যাডাল্ট সাইজ, 10-12 বছরের ভাই।
10-12 বছরের বাচ্চাদের জন্য
হ্যাঁ, 10-12 বছরের বাচ্চাদের এই যে কালার দেখেন ভাই, যে কত কালার, এই যে কালার দেখেন, যে কালার চান আপনি ভাই, যে ক্লাবের চান, সব ক্লাবেরই আছে, এই যে সব ক্লাবেরই আছে ভাই।
অনেকগুলো কালার হবে। দেখেন এই যে অনেকগুলো ক্লাবের হবে এবং কালার হবে অনেক।
হ্যাঁ, মাত্র দাম কত জানেন ভাই?
মাত্র
মাত্র 60 টাকা। এটা কিন্তু মোটাটা, এটা কিন্তু মোটাটা, পাতলাটা না ভাই, ভালো কোয়ালিটি সম্পন্ন মাল, ভালো, একদম ভালো।
মানে ভালো ভালো কোয়ালিটির কাপড়টা এটা, মাত্র 60 টাকা পিস।
60 টাকা পিস, মাত্র 60 টাকা। এই যে একটা আছে বড়, যে ফ্রি সাইজ মোটাটা, এই যে বড় বড় বড়দের, এটা বড়দের, এই যে বড়দের মোটা কাপড়ের মধ্যে, এই যে আমি একটা দেখাই ভাই আপনার, আমি একটা খুইলে দেখাই।
বড়দের এগুলো মোটা কাপড়ের মধ্যে,
এটা কিন্তু পাতলা কাপড় না, অনেকে আপনারা ঠকাই দিব, পাতলা কাপড় বেচতে পারবেন না ভাই, সাইজে ছোট, সাইজে ছোট, 5 টাকা কম রাখবো কিন্তু বেচতে পারবেন না।
সাইজে ছোট হবে, কাপড় হবে পাতলা।
এই যে দেখেন ভাই, সাইজ দেখেন, কাপড় দেখেন কত মোটা, ঠিক আছে?
দেখেন কাপড় কিন্তু মোটা কাপড় হবে এবং কোয়ালিটি ফুল মাল হবে,
পিছনে এক কালার, সামনে এক কালার, মোটা কাপড় দেখছেন ভাই, সাইজ দেখছেন কত বড়, কত মোটা, হ্যাঁ একদম ফ্রি সাইজ, সবার লাগবো ভাই।
একদম ফ্রি সাইজ। মাত্র মাত্র 70 টাকা এটা ভাই।
মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। আবার একটা 65 টাকা আছে ভাই, ওইটা নিয়ে ঠকে না, বেচতে পারবেন না, ক্লেম দিব মানুষ।
5 টাকার জন্য আপনারা খারাপ কোয়ালিটি নেবেন না।
হ্যাঁ হ্যাঁ, নিবেন না, মানুষ ক্লেম দিব, একবার জীবন আর ওই কাস্টমার আইব না আপনার দোকানে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে জার্সির আইটেম গুলা দেখেন, আর্জেন্টিনা, বিভিন্ন ক্লাব, মিয়ামি, আল হেলাল সব দেখছেন।
পরে দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে, সব কালেকশন আছে এখানে।
এই যে দেখেন ভাই, এই যে একটা, এই যে ব্রাজিল, এই যে ব্রাজিল কলার আলা, ব্রাজিলের জার্সি ফ্রি সাইজ, এটা খেলার সময় কিনতে গেলে ভাই 500 550 টাকা লাগবে কলার আলা।
এটা কি ফ্রি সাইজ? আপনি কত করে দিতেছেন ভাই?
এটা মাত্র দাম কত জানেন? মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা এটা ভাই, যে কোনো তবে
আর্জেন্টিনা হোক ব্রাজিল হোক, কলার কলার আলা আর কলার ছাড়াটা ওটা মাত্র 70 টাকা।
কলার ছাড়াটা 70 টাকা আর কলারটা 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কলার আলাদা 80 টাকা। এই যে ভাই, এটার ভিতরে কিন্তু যে শপিং ব্যাগ দেওয়া আছে, এটা কিন্তু খুবই উন্নত মানের। হ্যাঁ, খুবই উন্নত মানের শপিং ব্যাগ দেওয়া আছে, একদম ফ্রি।
মানে প্রত্যেকটা জার্সির সাথে একটা করে শপিং ব্যাগ। আচ্ছা, এগুলো একদম ফ্রি থাকতেছে
হ্যাঁ, মাত্র 75 টাকা। এই যে পলো শার্ট মাত্র 75 টাকা, 6টা কালার হবে, 6টা কালার হবে, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা, 6টা কালার।
ভাই খোলানো সম্ভব না, কিন্তু ভালো।
এটা কি কলার আলা এটা?
কোনো প্রকার যদি ডিফেক্ট থাকে মাল আমার, খারাপ যা আছে সব আমার, খারাপ তো হবে না, হাজার একটা হবে না ভাই। তারপর আমি বললাম কালারের জন্য বিক্রি করতে না পারলে ওটাও আমার ভাই, ঠিক আছে?
আচ্ছা, আমি আমার উপরে যাদের আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন, আমার প্রতি একটা যাদের বিশ্বাস আছে, আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে এখান থেকে মাল নিতে পারেন।
75 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই
যে কোনো সমস্যা হলে আমাকে বলবেন, ঠিক আছে?
এইটাই।
যত সিকিউরিটি আছে আমি দেবো ইনশাল্লাহ।
এটা মাঠে ঘাটে মেলায় যেখানে চেহানে বেচতে পারবেন ভাই। ওই যে রিক্সা চালায়, পকেট আলা, কিন্তু পকেট আলা কলার আলা ভাই, সব জায়গায় 75 টাকার একটা মাপ, চোখ বন্ধ করে 200 টাকা বেচবেন, 150 টাকা করে বেচবেন।
গ্রামে গঞ্জে সব জায়গায় চলে এটা,
150 টাকা বেচলো ভাই অর্ধেক লাভ, 3 গুণ লাভ।
দ্বিগুণ প্রায় 3 গুণ লাভ।
এই যে এ এক্স এর মাল অ্যাভেলেবেল কালার আছে, এই যে এ এক্স এর মাল, এই যে styling, styling colour, stylish design, stylish, মাত্র 95 টাকা দাম ভাই।
দেখেন stylish design হবে, মাত্র
এই যে দেখেন ভাই, দুইটা সাইজ হবে।
বিভিন্ন কালার হবে, দুইটা সাইজ হবে।
এই যে দেখেন ভাই, এই যে কালার দেখেন, এই যে কালারফুল সম্পন্ন মাল, এই যে 6টা কালার হবে, কলার আলা, পকেট আলা, পকেট আলা, কলার আলা।
দেখেন অনেক সুন্দর কালারফুল কলার গেঞ্জি। আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র কত জানেন? মাত্র 85 টাকা দাম, এটা 85 টাকা।
মাত্র 85 টাকা পিস।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে একটা খোলা আছে, ওই যে খোলা আছে, এই যে মাত্র 85 টাকা।
এই যে একটা খোলা আছে, এটা
এই যে এটা 85 ভাই, এই যে এটা 85, 6টা কালার।
দেখেন পকেট থাকবে প্লাস কলার থাকবে, মাত্র 85 টাকা পিস, 6টা কালার হবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে,
হ্যাঁ, 85, যেটা নেন আপনি, এটি অ্যাভেলেবেল বিক্রি হয় ভাই, অ্যাভেলেবেল। এই যে বস, এই যে all over print, all over print.
all over print থাকবে।
এই যে আমি একটা মাল খুলে দেখাই আপনারে, একটা মাল খুলে না দেখাইলে বুঝবেন না।
ভাই যে এগুলো কি সব এই কোয়ালিটির মাল?
হ্যাঁ, লং স্লিভ আছে, শর্ট স্লিভও আছে।
এগুলো সব এই যে বসের মাল, এগুলো লং স্লিভ শর্ট স্লিভ দুইটা থাকবে, অনেকগুলো কালার থাকবে।
এই যে দেখেন কত কালার দেখেন, কালার দেখেন, কালার গিলা দেখেন আপনি। এটা হলো লং স্লিভ, এই যে লং স্লিভ, এটা হলো শর্ট স্লিভ।
আচ্ছা, আমরা শুধু একটা খুলে দেখাইতেছি।
এই দেখেন পাকা সাইজ, দেখেন কত বড় সাইজ। আর দেখছেন কালার দেখছেন ভাই, বস, বিভিন্ন অল ওভার প্রিন্ট।
দেখেন অনেক সুন্দর কালারফুল। এই যে বস আপনার এমব্রয়ডারি করা থাকবে, বস প্রিন্ট করা থাকবে এবং পুরো বডিতে প্রিন্ট থাকবে, গোল গলা।
হ্যাঁ, গুলগলা, মাইক্রো, মাইক্রো মাইক্রো কাপড়ের ভিতরে, হ্যাঁ অরিজিনালটা মাইক্রো।
এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই? মাইক্রো কাপড়ের মধ্যে, অরিজিনালটা। মাত্র
মাত্র এটার দামও জানেন কত? মাত্র 70 টাকা ভাই, 70 টাকা, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা পিস।
আর ওই যে আপনার লং স্লিভ যেটা আছে ওটা হলো 80 টাকা, 10 টাকা বেশি। অফ ডাব্লু টি শার্ট ব্র্যান্ডের 4টা সাইজ, ব্র্যান্ডের সাইজ।
অফ ডাব্লু, এটা হচ্ছে ব্র্যান্ডের টি শার্ট একটা।
এই যে এখানে একটা লোগো লাগানো আছে, এখানে একটা লোগো লাগানো আছে, ব্যাস লেভেল লাগানো আছে, গোল গলার ভিতরে।
আচ্ছা, গোল গলার মধ্যে হবে।
মার্কেটে বিক্রি হয় 350 টাকা, 350 টাকা।
আচ্ছা
বাংলাদেশের যত বড় মানুষ তাকে এটা পড়তে পারবে।
আচ্ছা, আপনি কত করে দিচ্ছেন ভাই?
105 টাকা মাত্র। এই যে বাংলাদেশি গেঞ্জি দুইটা সাইজ হবে এল এক্সেল। আমি কিন্তু এমটা রাখি না, হ্যাঁ আমি কিন্তু এমটা রাখি না, এমটা কিন্তু আমি রাখি না, দেখছেন একদম বড় সাইজটা M L XL, L XL, L XL, হ্যাঁ দুইটা সাইজ।
বাংলাদেশ জার্সি দেখেন, এটা একদম বড় সাইজটা, L XL দুইটা সাইজ, কালার কিন্তু একটাই হবে।
কালার, হ্যাঁ কালার একটাই হবে।
মাত্র
মাত্র 85 টাকা। বাংলাদেশের নিউ জার্সি, এটা নিউ জার্সি আপডেট ডিজাইন, এটা এমব্রক্সের টি শার্ট, হ্যাঁ এমব্রক্সের টি শার্ট।
এটা সব আপডেট ডিজাইন, এটা এমব্রক্সের, এই যে অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে।
এই যে দেখেন, এই যে সুতির মধ্যে যে টি শার্ট বড়দের, এটি মাত্র 85, যেটা নেবেন মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা ভাই।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? মাত্র 85 টাকা। যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অ্যাপেলের ভিতরে যে লং স্লিভ, অ্যাপেলের ভিতরে দুইটা সাইজ হবে, মোটা দুইটা সাইজ হবে ভাই।
অ্যাপেলের লোগো থাকবে, এটা মোটা কাপড়ের ভিতরে, মাত্র
হ্যাঁ মোটা কাপড়ের ভিতরে দুইটা সাইজ হবে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা পিস।
চায়না মমের ভিতরে যে মম, চায়না মমের ভিতরে যে মম পালিশের ভিতরে কালার গিলে দেখেন, এই যে কালার গিলে দেখেন, মাত্র দাম কত জানেন?
চায়না মম পালিশ, এই দেখেন কাপড়গুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে, কয় টাকা দিচ্ছেন ভাই?
এটা 500 টাকার মাল, 500 টাকার মাল। এটা দাম কত জানেন?
মাত্র
মাত্র 130 টাকা ভাই, মাত্র 130 টাকা, 130 টাকা।
মাত্র 130 টাকায়।
এই যে এই যে চায়না ডিজাইন, এই যে চায়না ডিজাইন, এই যে চায়না, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন ভাই, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, এই যে দেখছেন, এই যে সেম কোয়ালিটি, এই যে একটা ডিজাইন, 15টা ডিজাইন আছে ভাই।
এই যে এক্সপোর্ট কোয়ালিটির পলি করা থাকবে এগুলো। দেখেন অনেকগুলো কালার হবে। এই যে সেম কোয়ালিটি, এটা মাত্র মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 145 টাকা, মাত্র 145 টাকা চায়না, 500 550 টাকার মাল, চাইনিজ চায়না কাপড়।
অনলি 145 টাকা। চাইনিজ কাপড় এগুলো।
এই যে পকেট আছে দেখছেন, 15টা ডিজাইন আছে, 15টা ডিজাইন আছে ভাই।
এই যে ডাক্সের মধ্যে সুন্দর সিল দেওয়া থাকবে এবং প্রিন্টিং থাকবে। সাইজ কটা হবে?
সাইজ দুইটা, এল এক্সেল, মাত্র 145 টাকা ভাই, 145 টাকা।
মাত্র অনলি 145 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আঠার মধ্যে আসছে ভাই, এই যে একটা আঠার ভিতরে আসছে, যে নতুন ডিজাইন, এই দেখেন আমি একটা পড়ছি, এই যে আমি একটা পড়ছি, হ্যাঁ সেম কোয়ালিটির মাল, আঠা, এটা হলো প্রিন্টের ভিতরে, আমারটা হলো এক কালারের ভিতরে।
সব নতুন ডিজাইন, মানে এটা সেম কোয়ালিটির মাল এটা। এই দেখেন, এই যে একটা মাল খোলা আছে দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে,
এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে খোলা দেখেন, তিনটা সাইজ হবে, তিনটা, এক পিস করে পিস, এক পিস করে প্যাক, বুঝছেন আপনি? এই যে আঠা, এটা কিন্তু সিলি ছাড়া পেস্টিং এর ভাই। হ্যাঁ, কাপড়টা দেখছেন, হ্যাঁ
পেস্টিং এর মাল এগুলো, একদম সফট কাপড় এগুলো। যারা নেন নাই একবার নিয়ে দেখবেন এগুলো, মানে নিতে দেরি কিন্তু বিক্রি হতে দেরি নাই।
এগুলা কিন্তু ভাই মার্কেটে 1000 টাকার নিচে পাইবেন না, 1000 টাকার নিচে লাগবে, 1000 টাকা লাগবে, মাত্র 210 টাকা ভাই, মাত্র 210 টাকা।
আপনি কত করে দিতেছেন ভাই? মাত্র 210 টাকা।
এটা বুঝছেন, এটা 3 পিসের বান্ডিল, এম এল এক্সেল।
আচ্ছা, এটা কয় পিসের বান্ডেল এটা ভাই? মানে নিলে তিনটা এক মানে পুরো বান্ডেল নিতে হবে, তিন পিসের বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, পুরা বান্ডিল নিতে হবে, তাই আপনি 3 সাইজ ছাড়া বেচতে পারবেন, বেচতে পারবেন না। এই যে দেখেন ভাই, কালার গুলা দেখেন, এই যে কালার গুলা দেখেন, দেখেন জল ছাপা, কত সুন্দর ছাপা ভাই, দেখছেন?
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো মাল,
এগুলা বিক্রি করে সারা পারবে না। এটা যদি 500 করেও বেচেন ভাই, অর্ধেক বেশি, অর্ধেক লাভ থাকবে, দেখছেন?
কালারফুল মাল। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 210 টাকা ভাই।
210 টাকা।
এই যে একটা মাল আসছে, নতুন আসছে ভাই, এই যে ডাক্সের, এই যে ডাক্সের, হ্যাঁ স্লিম এই যে দেখেন ডাক্সের, এই যে দেখছেন কালার হইলো 10টা কালার ভাই, 10টা কালার হবে।
সব নতুন মাল, ডাক্সের মাল এগুলো, ডাক্সের লোগো দেওয়া থাকবে, 10টা কালার থাকবে,
দেখছেন শোরুম কোয়ালিটি ভাই, শোরুম কোয়ালিটি, শোরুমে নিয়ে বিক্রি করে।
সব শোরুম কোয়ালিটির মধ্যে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র হইলো 170 টাকা ভাই, মাত্র 170 টাকা।
170 টাকা পিস।
টমির ভিতরে ভাই খুলুম না, আজকে মালগুলা খুলুম না, খালি বান্ডিলে বান্ডিলে টাকা।
এই যে ভাইরাল কালেকশন, টমি কালেকশন, কাপ কলার ম্যাচিং থাকবে এগুলো,
এই যে হ্যাঁ টমি কালেকশন মাত্র, হ্যাঁ হ্যাঁ এগুলো হলো 400 450 টাকার মাল, দাম কত জানেন?
মাত্র মাত্র 145 টাকা পিস।
145 টাকা ভাই। কাপ কলার ম্যাচিং কিন্তু সব, কিন্তু কাপ কলার ম্যাচিং আমার মাল, কোয়ালিটি সম্পন্ন মাল।
কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই যে আঠার ভিতরে কিছু মাল দেখাইতেছে, যে কালার দেখেন, ডিজাইন দেখেন, এই যে ডিজাইন গুলা দেখেন, এই ডিজাইন গুলা দেখেন ভাই, কালার এগুলা 10টা কালার হবে, 10টা কালার 210 টাকায়।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। মাত্র 10টা কালার হবে, মাত্র 210 টাকায়।
এই যে ভাই, এই যে হ্যাঁ, এই যে একটা মম পালিশের ভিতরে, এই যে মম পালিশের ভিতরে ভাই, এই যে দেখেন মমের ভিতরে যে কালার হবে, দেখেন 4টা কালার দেখেন, কালার গুলা দেখেন কত চকচকা কালার, হ্যাঁ গর্জিয়াস কালার।
মম পালিশের ভিতরে গর্জিয়াস কালারফুল এগুলো,
দাম কত জানেন?
মাত্র 130 টাকা পিস।
130 টাকা ভাই, 130 টাকা। হ্যাঁ শুনলে যেটা
আমরা শুধু প্যাক গুলো দেখাই দিচ্ছি একটা ধারণা দেওয়ার জন্য, বাকিগুলো আপনারা ভিডিও করে দেখে নেবেন
প্যাকগুলো দেখাইতেছি ভাই, আছে কোনো মাল খুলবো না, খুইলা হ্যাঁ যারা আমার কাছে মাল নেয় ইনশাল্লাহ হেরা বলতে পারে যে আমি কি মাল দিই, যারা মাল নেয়। আর আমি কিন্তু আল্লাহর রহমতে অ্যাভেলেবেল মাল বিক্রি করি, মানুষের কিন্তু বিশ্বাস অর্জন করতে পারছি ভাই, বুঝছেন?
অবশ্যই।
কেউ কিন্তু আমার ক্লেম করতে পারে নাই ভাই এই পর্যন্ত। এই দেখেন
আর যারা নতুন আছেন আপনারা সরাসরি আসেন, সরাসরি এসে দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি কেমন।
100% কটনের ভিতরে কিছু মাল দেখাবো ভাই, এই যে কটনের ভিতরে, এই যে কটনের ভিতরে জানেন, এটি বড় সাইজের দেখেন, এই যে মাল গিলে দেখেন ভাই,
দেখেন কোয়ালিটি ফুল মাল এগুলো, কলারের ভিতরে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এগুলা দাম কত জানেন? শুনলে তো ভাই মাথা ঠিক থাকবো না, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
আমি আপনার একটা মাল খুইলে আমি দেখাই, আপনার একটা মাল আমি খুইলে দেখাই,
শুধু আমরা একটা স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে, বাকিগুলো ভিডিও করে দেখে নেবেন।
দেখেন ভাই মাল দেখছেন, মাল এগুলা দেখছেন আপনি, মাল দেখছেন ভাই, পকেট আছে, কাপ কলার ম্যাচিং, 100 টাকা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, পকেট থাকবে, কাপ কলার ম্যাচিং থাকবে, মাত্র 100 টাকা পিস।
এটি আপনি বলেন এটা মার্কেটে কত বিক্রি হওয়ার মাল ভাই বলেন?
দেখেন এটা মিনিমাম 300 350 টাকা নিচে পাবেন না এগুলো,
হ্যাঁ 350 500 টাকাও অনেকে 500 নিচে দামি করতে সাহস পাইব না, অনেকে 500 টাকা, মাত্র 100 টাকা ভাই, 100 টাকা, মাত্র 100 টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন আপনি ভাই? মাত্র 100 টাকায় ভাই। পকেট আছে, কাপ কলার ম্যাচিং আছে।
পকেট আছে, কাপ কলার ম্যাচিং, এগুলি 100% কটন, সুতির ভিতরে যারা কটন দিচ্ছে, কটন, হ্যাঁ একদম 100% কটন, ডাইং করা ভাই, ডাইং করা মাল।
কাপড় হবে কি ভাই এগুলো? সুতির মধ্যে এগুলো অনলি 100 টাকা পিস। এগুলো কালার থাকবে অনেকগুলো।
এত কম রেটে আমার মনে হয় বাংলাদেশের কোথাও যাই আপনি পাইবেন না, দিতে পারবো না, কেউ দিতে পারবো না।
কোয়ালিটি ফুল মাল নিতে হলে অবশ্যই আপনার Nur Garments আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে হলে যদি ভালোভাবে ব্যবসা করতে হন, যদি কোনো সৎভাবে ব্যবসা করতে হন, তাহলে Nur Garments ইনশাল্লাহ আসতে হবে, আপনাকে আসতে হবে।
আর একবার আসলে আপনার বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন।
আপনি একবার আসেন, তারপরে আপনি দেখেন, আমি বলবো না, আপনি একবার আসেন, একবার আইয়ে কিছু মাল নিয়ে যান। এই যে
আর একবার আসবেন, এই গাউসিয়া মার্কেটে তো অনেকগুলো আরো পাইকারি দোকান আছে, আপনার সবগুলো যাচাই করে রেট এবং কোয়ালিটি যাচাই করবেন, করে তারপরে এখানে আসবেন যে এখানে কোয়ালিটি এবং রেট ঠিক আছে কিনা, তারপরে যেখানে খুশি এখান থেকে নেবেন।
হুম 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 রাইট, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই, এই যে একটা স্টাইলিং মাল দেখেন, এই যে স্টার লেখা, এই যে স্টাইলের মাল, এই যে দেখেন ভাই, এই যে শোল্ডারে দেখছেন, এই যে ডিজাইন করা ভাই, ডিজাইন করা।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, নতুন ডিজাইন এটা। শোল্ডারে অনেক সুন্দর কালারিং করে ডিজাইন করা হবে, কলার থাকবে অনেক সুন্দর।
মাত্র দাম কত জানেন?
মাত্র মাত্র 130 টাকা।
130 টাকা। এই সেপারেশনের ভিতরে, এই যে সেপারেশনের ভিতরে ভাই, সেপারেশনের ভিতরে চারটা কালার হবে, মাত্র 130 টাকা ভাই, 130 টাকা, 130 টাকা।
আচ্ছা 130 টাকা।
এই যে দেখেন মাল, এই যে দেখেন মাল দেখেন, এই যে দেখেন মাল দেখেন, গেট আপ সম্পূর্ণ মাল দেখেন ভাই, এই যে গেট আপ সম্পূর্ণ মাল, মাত্র দাম কত জানেন?
দেখেন কালারফুল মাল এগুলো, মাত্র
হ্যাঁ, 160 টাকা ভাই, 160 টাকা। মার্সেলাইজ কাপড়, এগুলা কিন্তু মার্সেলাইজ কাপড় ভাই, এগুলা কিন্তু মার্সেলাইজ কাপড়, খুবই এর উপরে কোনো উন্নত ধরনের কাপড় হয় না ভাই।
মাত্র 160 টাকা। সব মার্শালাইজ কাপড় এগুলো,
এই 700 800 খুচরা মার্কেট 700 800। এই যে দেখেন ভাই, এই নাম্বার এম ব্রুকস এর ভিতরে আপনি কালার দেখেন, এম ব্রুকস এর ভিতরে ভাই আপনি কালার গুলা দেখেন, এই যে কালার গুলা দেখেন, এম ব্রুকস এর ভিতরে 6টা কালার দেখছেন, পড়লে তাকায় থাকবে।
এমব্রক্সের ভিতরে গোল গলার মধ্যে এগুলো দেখেন অনেকগুলো কালার হবে। মাত্র
এটা হলো 10-12 বছর বাচ্চাদের মধ্যে, মাত্র 75 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
সুতিটাও 75, এম ব্রুকসটাও 75 ভাই, এর একই রেট।
দুইটা এক রেট,
আবার এর থেকে কম আছে, এর থেকে 5-6 বছরের আছে, ওটা হলো 65 টাকা ভাই, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। গেঞ্জি শুরু কত টাকা থেকে ভাই আপনার এখানে?
আমার এখানে 75 টাকা থেকে গেঞ্জি শুরু ভাই, বড়দের, ছোটদের হইলো আমার 60 টাকা থেকে গেঞ্জি শুরু, যেটা কলার আছে, যেটা কলার, আর 60 টাকা থেকে শুরু।
এগুলো কি বড়দের গেঞ্জি? আর ছোটদের কলারওয়ালা গেঞ্জি মাত্র 60 টাকা থেকে শুরু।
এই যে দেখেন ভাই, এই যে ওয়াশের 3টা কালার হবে, ওয়াশের গেঞ্জি, এইটা 3টা কালার হবে, 3টা colour, হ্যাঁ same quality, same quality.
ওয়াশের গেঞ্জি এই যে এখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন, same quality, same colour same quality হবে এটা।
এটা মাত্র 190 টাকা, হ্যাঁ 800 করে বেচবো।
আচ্ছা মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র 190 টাকা। এটা কি কালার কয়টা হবে ভাই?
এটা কালার হবে 6টা। এটা কিন্তু ওয়াশ সর্বোচ্চ, এটা কিন্তু ওয়াশ ভাই, সম্পূর্ণ ওয়াশ এটা।
6টা কালার,
এই যে ট্রাউজার, বিভিন্ন আইটেমের ট্রাউজার দেখেন, ওই একটা ডিজাইন আছে যে আমি একটা আপনার খুলে দেখাই, এই যে বকলেস করা, বকলেস করা, পকেট আছে কিন্তু পিছনে কিন্তু পকেট আছে।
স্টাইপ ডিজাইনের মধ্যে, যে বকলেস করা ডিজাইন করা থাকবে, পিছনে পকেট হবে, সামনে দুইটা পকেট হবে।
দাম কত? হ্যাঁ হ্যাঁ, দাম কত জানেন?
মাত্র কালার কয়টা হবে ভাই?
মাত্র 160 টাকা। এটা কালার হবে 4টা কালার হবে, 4টা কালার হবে, 4টা কালার হবে, 4টা ডিজাইন হবে।
4টা কালার হবে এবং ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, 3 কোয়ার্টার প্যান্ট, এই দেখছেন কালার হবে, 3টা কালার হবে, দেখছেন,
তিনটা কালারের মধ্যে 3 কোয়ার্টার বড়দের জন্য, 4টা পকেট হবে।
বড়দের জন্য 4টা পকেট হবে, মাত্র 135 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এই যে দেখেন 2 কোয়ার্টার, এই যে জালাই কাপড়, জালাই কাপড় দেখছেন কত উন্নত ধরনের, পিছনে পকেট, এই যে দেখেন 3টা পকেট হবে, সামনে মাত্র 120 টাকা, 120 টাকা মাত্র।
2 কোয়ার্টারের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, তিনটা পকেট হবে, পিছনে একটা সামনে দুইটা। মাত্র 120 টাকা।
এই যে এখানে দেখেন, এই যে বাচ্চা আইটেম অভাব নাই কিন্তু, একদম সফটের ভিতরে মাত্র হলো 75 টাকা।
মাত্র 75 টাকা থেকে 60 টাকা বাচ্চাদের গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি, এগুলো সব নতুন নতুন ডিজাইন, সব ভাইরাল ডিজাইন এগুলো।
এই যে মাত্র 60 টাকা ভাই, এই যে 60 টাকা বাচ্চাদের গেঞ্জি। এই যে দেখেন, এই যে 75 টাকার গেঞ্জি, এই যে 75 টাকার, এই যে 75 টাকা, এই যে 75 টাকা ভাই, এই যে ভাইরাল ডিজাইন, এই যে এটা হলো মাত্র 85 টাকা।
দেখ, মাত্র 85 টাকা।
এটা হলো কি জানেন, এটা হলো 8 10 12 12, হ্যাঁ মাত্র 85 টাকা, তিনটা সাইজ।
8, 10, 12 তিনটা
এরপরে ভাই এই যে বাংলাদেশি জার্সি আছে, এই যে বাংলাদেশি জার্সি, এই যে বাংলাদেশি জার্সি, এক কালারের মধ্যে জার্সি হবে, আপডেট ডিজাইন, এই যে নিউ, এগুলা নিউ বাইর হয়েছে।
বাংলাদেশের এক কালারের মধ্যে জার্সি হবে, এটা আপডেট ডিজাইন,
মাত্র দাম কত জানেন?
মাত্র মাত্র 85 টাকা পিস।
মাত্র 85 টাকা ভাই, মাত্র 85 টাকা, মাত্র 130 টাকা মোম পালিশের ভিতরে, মোমের ভিতরে ভাই, মাত্র 130 টাকা ভাই।
অনেক সুন্দর কালারফুল। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটি 500 টাকার মাল, 500 টাকার।
অনলি 130 টাকা পিস।
এই যে একটা, এই যে দুইটা সাইজ হবে ভাই, এসি কটনের ভিতরে, কালার গুলা দেখছেন?
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, মাত্র
হ্যাঁ, মাত্র 110 টাকার মাল, 110 টাকা মাত্র।
110 টাকা পিস।
বিভিন্ন ধরনের কিন্তু আমার কাছে পাঞ্জাবি আছে ভাই, আমি কিন্তু পাঞ্জাবি দেখাইতেছি না, ঠিক আছে?
পাঞ্জাবি কত থেকে শুরু ভাই?
250 টাকা থেকে শুরু ভাই, ইন্ডিয়ানের ভিতরে, ইন্ডিয়ানের ভিতরে, ইন্ডিয়ানের কাপড়ের ভিতরে 250 টাকাতে শুরু।
ইন্ডিয়ান কাপড়ের মধ্যে 250 টাকা থেকে শুরু। আচ্ছা, এরপরে
এই যে দেখেন পিকে কটনের ভিতরে, পিকে কটনের ভিতরে মাত্র 120 টাকা।
মাত্র
এই যে কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, অসংখ্য কালার আছে ভাই, অসংখ্য কালার।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
দুইটা সাইজ হবে 120 টাকা, 100, হ্যাঁ 120 টাকা।
অনলি 120 টাকা।
এই যে দেখেন ভাই, এই যে এসি কটনের ভিতরে কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন এসি কটনের ভিতরে, যে এসি কটন, হ্যাঁ মাত্র দাম কত জানেন?
অনেক সুন্দর কালার হবে, এসি কটনের মধ্যে স্টাইপ ডিজাইন,
110 টাকা মাত্র, 110 টাকা ভাই।
অনলি 110 টাকা পিস।
আমি আবারও বলছি, আচ্ছা কোনো বডি খুলবো না, যদি কোনো সমস্যা পায় বডির ভিতরে আমার ভালো যেটা থাকবে কাস্টমার, আমি নগদ বিকাশে টাকা দিয়ে দিব, আর আমার কথার কোনো নড়চড় হবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
ভালো যেটা থাকবে কাস্টমারের, যা বলতেছেন 100% ওটাই থাকবে।
যেটা বলবো এইটাই। ব্যবসা করে, ব্যবসা কিন্তু আমার কর্ম, এটা আমি কিন্তু এটা কর্ম করে খাই, ব্যবসাটা কিন্তু আমার এটা রিজিক, আমি এটা নিয়ে মিথ্যা কথা বলবো না, বুঝতে পারছেন?
জি হ্যাঁ, মানে যা বলতেছেন 100% ওটাই হবে।
যা বলছি 100% 19-20 হবে না। এবং যদি কাস্টমারে না বিক্রি করতে পারে কোনো কালার, এটা আমি চেঞ্জ করে দেবো। আর যদি সিরা ফাটা হয়, সিরা ফাটা তো হবে না, হাজার একটা হবে না, যদি হয় এটা আমার খালি ভিডিও কলে তাই আমি টাকা নগদে বিকাশে করে দিব ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এখানে jersey, T shirt, polo shirt, gents আইটেমের অসংখ্য কালার এবং ডিজাইনের প্রোডাক্ট আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।